দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন জননেত্রী যিনি সাতাশ বছরে সাতবার এমপি জিতে
তারপরে পশ্চিমবঙ্গের নির্বাচন, নরেন্দ্র মোদী এবার শুরু করবেন। আর এই
ছবার কেন্দ্রের মন্ত্রী হয়ে তিনবার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাড়লে
করতেই পশ্চিমবঙ্গের মাঠে ঘাটে গ্রামে গঞ্জে গিয়ে বলার চেষ্টা করবে তাদের নেতারা যে নরেন্দ্র মোদী নাকি দারুণ কৃষক বন্ধু।
রাস্তায় মিছিলে হাঁটতে পারেন, মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিতে পারেন।
কি ব্যাপার না, তিনি নাকি বছরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কৃষকদের জন্য ধার্য করেছেন বিমা আকারে, এবং সেই জন্য নাকি কৃষকদের তাকে ভোট দিতে হবে।
তিনি চিরকালের অগ্নিকন্যা, তিনি চিরকালের জননেত্রী। তাই তার নির্দেশে তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে মধ্যপ্রদেশে রামস্বরূপের ওপরে একজন সাধারণ কৃষক ভাই, তার উপরে যেভাবে মহেন্দ্রনগরের মতন বিজেপির নেতা গাড়ি চালিয়ে তাকে হত্যা করেছে, তার প্রতিবাদ জানাবে, এটাই স্বাভাবিক।
আমরা নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করতে চাই, যদিও তিনি খুব একটা শিক্ষিত লোক নয়, কিন্তু নির্মলা সীতারামন অন্তত বলতে পারবেন যে ভারতবর্ষের যে জাতীয় আয় সেটা একশো চল্লিশ লক্ষ কোটি টাকা দাঁড়িয়ে গেছে।
তার প্রতিবাদে এখানে প্রতিবাদ সভা এবং প্রেস কনফারেন্স হয়েছে এই পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের তরফে এবং তার রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু প্রাক্তন কৃষিমন্ত্রীর তরফে।
ভারতবর্ষের জনসংখ্যা একশো চল্লিশ কোটি ধরে নেওয়া যেতে পারে।
এটাই স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে, আমাদের দলে আমরা এভাবেই মানুষের প্রতি যে কোনো অন্যায় আক্রমণের বিরুদ্ধে মানুষের পাশে থাকতে চাই।
তাহলে যে দেশে একশো চল্লিশ লক্ষ কোটি টাকা এর মানুষকে আমি আপনি বুঝি না। আমাকে আপনার নরেন্দ্র মোদী ছ হাজার টাকা দেখিয়ে ভোট দেওয়ার চেষ্টা করে, কিন্তু দেশের এই একশো চল্লিশ লক্ষ কোটি টাকার জাতীয় আয় ব্যাপারটা কি?
যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা নিজেরা সাংসদরা গেছিলাম উত্তরপ্রদেশের লখিমপুরের নিঘাসানে, যখন পাঁচজন কৃষককে শান্তিপূর্ণ অবস্থানে গাড়ি চালিয়ে একইভাবে তখনকার মন্ত্রী অজয় মিশ্র টেনির ছেলে
ভারতবর্ষের ওই মহারাষ্ট্রের বিহারের কৃষক হোক, ভারতবর্ষের হাজার হাজার কৃষক আত্মহত্যা করছে, সেই আত্মহত্যা করা কৃষক পরিবারের
আশিস মিশ্র টেনি গাড়ি চালিয়ে হত্যা করেছিল, তখন দিদির নির্দেশে আমরা তখনও লখিমপুরে নিঘাসানে গেছিলাম সেই পাঁচজন শহীদ পরিবারের বাড়ি।
আত্মীয় স্বজনরা হোক অথবা আমার আপনার গ্রামে গঞ্জে যে কৃষক বন্ধুরা আছেন তারা হোক, তারা কিন্তু এই একশো চল্লিশ লক্ষ কোটি কেমন দেখতে হয়, এটা কার মাথায় না মাথায় দেয় এটা আমরা বলতে পারবো না।
একইভাবে এখানে প্রতিবাদ সভা হচ্ছে। এটা তৃণমূল কংগ্রেসের জন্য কোনো নতুন বিষয় নয়। মানুষের পাশে সব সময়, মা মাটি মানুষের পাশে সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস থাকে। তাই কৃষক হত্যার প্রতিবাদে কৃষক সংগঠন আছে, এটাই।
কিন্তু নরেন্দ্র মোদী আর নির্মলা সীতারামন কিন্তু ভালো করে।
বিজেপির সরকার, যাতে তারা ডবল ইঞ্জিন সরকার হয়েছে। তো সেই ডবল ইঞ্জিন সরকার তার আমলে সেখানে কিভাবে এই ভয়ঙ্কর কৃষক হত্যা সংগঠিত হলো, এই বিষয়টা আমাদের প্রতিবাদের বিষয়। আমরা মনে করি যে ভারতবর্ষে যখন প্রতি ঘন্টায় একজন করে কৃষক আত্মহত্যা করে এবং এই ধরনের কৃষক হত্যা সংগঠিত হয়, তখন আমাদের প্রতিবাদ করতেই হবে। পশ্চিমবাংলার মানুষ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, বিশেষ করে কৃষকদের উপর অন্যায় অত্যাচার এবং তাদের এই খুন করার বিরুদ্ধে আমাদের অবশ্যই এই প্রতিবাদ করতে হবে।
পশ্চিমবাংলার মানুষের কাছে এই বিষয়টা নিয়ে যেতে হবে।
যে কৃষক আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিয়েছিলেন, সিঙ্গুর এবং নন্দীগ্রামের যে আন্দোলন পশ্চিমবঙ্গের বাম শাসনের অবসান ঘটিয়েছিল, সেই আন্দোলনের অন্যতম মুখ ছিলেন পূর্ণেন্দু বসু। পূর্ণেন্দুদার দীর্ঘ রাজনৈতিক জীবনে হয়তো অনেক মাইল ফলক আছে, কিন্তু সিঙ্গুর এবং নন্দীগ্রামও একটা মাইল ফলক। তাই আজ যখন গোটা দেশে বিজেপির হাতে কৃষকরা আক্রান্ত, তখন পূর্ণেন্দুদা আবার ধর্মতলায় এই সমাবেশের ডাক দিয়েছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ও এমন একজন নেত্রী যিনি সবসময় কৃষকদের দাবিতে মুখ খোলেন। সেটা কৃষক আইন বাতিলের দাবি হোক বা মধ্যপ্রদেশে একজন কৃষককে চাপা দিয়ে মেরে দেওয়ার প্রতিবাদেই হোক, এটাই যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের চরিত্র, তেমনি এটা পূর্ণেন্দু বসুরও রাজনৈতিক চরিত্র। দরিদ্র, মেহনতি, প্রান্তিক মানুষের জন্য পূর্ণেন্দুদার যে রাজনৈতিক আন্দোলন, যে রাজনৈতিক বিচক্ষণতা, আমরা সবাই সেটাকে শ্রদ্ধা করি। আবারও বলছি, বিজেপির রাজত্বে ভারতবর্ষে কেউই নিরাপদ নয়, কিন্তু কৃষকরা হয়তো একটু বেশি অনিরাপদ। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের এই সমাবেশ, আপনারা যারা জেলা থেকে আসছেন, আমি অনেককে দেখছিলাম চাকদা এসছেন, আরো অনেককে দেখছিলাম হুগলি থেকে লোকজন আসছেন, নিশ্চয়ই আরো লোকজন আসবেন। আমাকে চলে যেতে হবে একটু একটা খুব জরুরি কাজের জন্য, কিন্তু এই যে পূর্ণেন্দুদা ডাক দিয়েছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং আবারও বলছি যে পশ্চিমবাংলার কৃষক আন্দোলন সবসময় গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। আজকে পূর্ণেন্দুদার এই ডাক এবং মমতা ব্যানার্জির এই যে প্রতিবাদের সিদ্ধান্ত, যে মধ্যপ্রদেশে একজন কৃষককে, মধ্যপ্রদেশ কথাটা আমি এতবার বললাম কারণ বিজেপি রোজ ডবল ইঞ্জিন সরকারের কথা মনে করে। সামনে বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনের আগেও আবার বিজেপি নেতারা আবারও ডবল ইঞ্জিন সরকারের কথা বলবে। তো ডবল ইঞ্জিনের একটা সরকার হলে সেখানে কি হতে পারে, সেখানে কতটা কৃষকদের অত্যাচারের সামনে পড়তে হতে পারে, সেটা মধ্যপ্রদেশের ঘটনা আরেকবার দেখিয়ে দিয়েছে। সেই দেখিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে আজকের এই প্রতিবাদ সভা পূর্ণেন্দু বসুর মতো বিচক্ষণ, যার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি মেহনতি মানুষের কথা বারবার বলেছেন, কৃষকদের কথা বলেছেন, তার দাবিতে, তার ডাকে আজকে আন্দোলন।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।